এই হচ্ছে লক আপ, এই লক আপ খুললাম, হুম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অথেন্টিক একদম। এখানে একটা হচ্ছে হিলি চিকেন, আর একটি হচ্ছে লাইজ্জা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারফুল হিলি চিকেনটার, যে খুবই চমৎকার কালার, এর হাইট খুব সুন্দর। আর পাশে যেটা হচ্ছে মোরগের বাচ্চা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মোরগের বাচ্চা, হেভি হাইট। এটা হচ্ছে লাইজ্জা। এই যে আসলে এদিকে ক্যামেরাটা একটু তেমন একটা ক্লিয়ার নাই, তো তারপরে দেখাচ্ছি, দেখেন। তো এই পাশ থেকে যদি দেখাই, এই পাশ থেকে কালার সুন্দর বোঝা যাবে। এই যে আয় আয়, এই যে এদের হাইট দেখেন, এই যে হাইট খুব সুন্দর হাইট। এটা হচ্ছে মোরগ বাচ্চা দাড়িওয়ালা, আর এটা হচ্ছে হিলি। এই যে তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিবেন। আর এই মাশাআল্লাহ এখানে খুব সুন্দর, এটা হচ্ছে লাইজ্জা ডাবল ডিক্সের মাল। যেহেতু একটু অন্ধকার অন্ধকার দেখা যায়, কালারটা তেমন একটা বোঝা যায় না আর কি। এদেরকে খাবারে পায়খানা করে দিয়েছে, দেখছেন কেমন বদমাইশ। তো এখানে লগেরটা হচ্ছে হিলি, বেরোনোর জন্য খুব লাফালাফি দৌড়াদৌড়ি হুড়াহুড়ি লাগাইছে। আয় যেহেতু এই যে জুটিওয়ালা, এটাও জুটিওয়ালা, এই পাশের এটাও কিন্তু জুটিওয়ালা, এই যে দোনোটাই কিন্তু জুটিওয়ালা, হেভি হাইটের। তো এইদিকে আছে এগুলো কিন্তু জুটিওয়ালা, সরি একটার জুটি নেই, এটার জুটি নেই, হাই কোয়ালিটির। আর হিলিটারও কিন্তু জুটি আছে, সেরকম জুটি মাথায়, হ্যাঁ ব্ল্যাক কালার, এগুলোর কিন্তু খুব সুন্দর হাইট আছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিতে হবে। আর এদিকে নিচে খুব সুন্দর কালেকশন কিন্তু, এবারে কালেকশন অল্প হলো খুব সুন্দর। দেখেন এটিগুলো জুটিওয়ালা, খুব লাফালাফি করে বের হওয়ার জন্য আর কি। তো এইটা খুলে দেখাই, এই যে এদের হাইট দেখেন, খুব সুন্দর হাইট কিন্তু, হেভি চঞ্চল। আচ্ছা তো এগুলো কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং কিডনি ডোজও দেওয়া আছে। দেখেন একটা লাইজ্জা একটা হিলি, এই যে খুব সুন্দর। আর নিচের কবুতরটা দেখাই দিই, এই যে দোনোটাই কিন্তু হিলি জুটিওয়ালা, হুম অনেক হাইট, ব্ল্যাক কালারের, অনেক হাইট।
আর এই হিলিগুলো কিন্তু সহজে কিন্তু রোগ ব্যারাম হয় না, যারা আগে পালন করছেন তারা বলতে পারেন বা জানেন। হ্যাঁ, এগুলো কিন্তু তেমন একটা রোগ ব্যারামে কিন্তু এদের কিন্তু অ্যাটাক করতে পারে না। তো এগুলো সবই হচ্ছে জুটিওয়ালা। তো ছেড়ে দিই, বের হয়ে গেল, হ্যাঁ বের হয়ে গেল। এখন এই পাশেরটা এগুলোকে বের করে দিলাম। আয় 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 আয়, হুম হুম বের হয়ে গেল। এরাও বের হওয়ার জন্য চেষ্টায় আছে। যাও যাও, বেরো বেরো, আয়, হ্যাঁ বের হয়ে গেল। এখন দেখেন ছেড়ে দিলাম এখানে। হ্যাঁ দেখেন এক একটা হাইট, খুব সুন্দর হাইট। আসলে যেহেতু এখন ছেড়ে দিছি, এখন একটু বিভ্রান্তির ভিতরে আছে আর কি এরা। আয় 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 আয়। তো এগুলো সব কিন্তু নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, মোরগটাও কিন্তু নিউ অ্যাডাল্ট, মুরগিগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট। আসলে রোদের তাপমাত্রা অনেক বেশি তো। আয় আয়, এটাও নিউ অ্যাডাল্ট, লাজ্জা এটা নিউ অ্যাডাল্ট, হিলিগুলো নিউ অ্যাডাল্ট, সব নিউ অ্যাডাল্ট। আয় আয় আয়, এই যে দেখেন এখানে সেট মিলানো আছে। মোট হলো আপনার আট পিস, এখানে আট পিস আছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে তো জানেনই তেমন একটা থাকে না, যেহেতু সারা বাংলাদেশ থেকে আপনারা সবাই নক দেন। এগুলো হাইট দেখেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হাইট। হ্যাঁ, এক রেটের মাল এগুলা। এই যে তো অনেকে আমি বলছি যে ভাই এক রেটের মাল যদি আসে, হ্যাঁ দু চার পাঁচ পিস থাকবে আমার কাছে, তখন সংগ্রহ করতে পারবেন, সমস্যা নাই। এই যে কারণ আসলে ঠান্ডা বেশি এখানে, পাহাড়ে অনেক ঠান্ডা, তো ঠান্ডার জন্যই মূলত মাল তেমন একটা এখন উঠাচ্ছি না বা আমার কাছে রাখতেছি না, সবই খালি কিন্তু, আমার পুরো ঘরটা কিন্তু খালি। তো হয়তো আরও এক মাস যাইতে হবে, তারপরে হচ্ছে যে নতুন প্রস্তুতি নিবো আর কি। এই যে পুরো খালি, পুরো সেটটাই কিন্তু এখন বর্তমানে খালি, একদম কোনো মাল নাই। তো এগুলো আসলে মূলত ওই দিন গেলাম এক জায়গায়, এই এই।